Tom, এই তুমি কোথায় যাবা? হ্যাঁ, আমার উপরে উঠতে আসছো? হ্যাঁ, তুমি কোথায় যাবা? হ্যালো অডিয়েন্স অ্যান্ড ক্রিয়েটার্স, এই যে দেখুন আমি বাইক নিয়ে বের হয়েছি, আর টম আমার পিছে পিছে সরছে, আমার বাইকে উঠবে যাবে, আর ওকে একা রেখে যাওয়া অসম্ভব। ওকে বুঝিয়ে বাজিয়ে, এই দেখুন আমার বাইক হলো এখানে, এই যে দেখুন আমার প্রতিষ্ঠান সুনামধন্য, উত্তরবঙ্গের সুনামধন্য হার্বাল চিকিৎসা কেন্দ্র, একটি যৌন রোগের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমি এখানে 30 বছর ধরে বসি, আপনাদের সেবা পরিচালনা করে আসছি। এখানে দেখুন, এই যে আমি এখন বাইক বের করেছি, এখন যাব, কিন্তু টম আমাকে ছাড়া পিছু ছাড়ছে না, আমার সাথে যাবে। এই যে বাইরের একটা বেওয়ারিশ কুত্তা দেখে সে ছোটাছুটি করছে। এই টম শোনো, এই এদিকে আসো, শোনো, শুনে যাও। তুমি ওগুলা কিছু দেখিও না, হ্যাঁ, ওগুলা কিছু দেখিও না তুমি, হ্যাঁ, তুমি এগুলো কিছু দেখিও না, শোনো, হ্যাঁ, দেখছো, তুমি ও বাইরের কুত্তা দেখো না, হ্যাঁ, ঠিক আছে, তুমি ভালো থাকো, বাসায় যাও, বাসায় যাও, ঠিক আছে, আমি এখনই চলে আসবো, তুমি বাসায় যাও, বাসায় যাও, হ্যাঁ, বাসায় যাও, আমার পিছে পিছে ঘুরো না বলছি, তুমি চলে যাও, বাসায় চলে যাও, তোমার জন্য আমি মজা কিনে নিয়ে আসবো, মজা, ঠিক আছে টম, মজা কিনে নিয়ে আসবো। আমি একটু পিছাই আর তুমি একটু পিছাও, এই তো আমার আগে আগে যাও, এই যে বাইক তো ওইখানে রাখছি। তো সবাই দেখুন বন্ধুরা, আমার পোষা টম অনেক নরম, ভদ্র এবং শীতল প্রকৃতির প্রাণী। হ্যাঁ, বাসায় যাও। এই দেখুন, যা বলি তাই করে, বাসায় চলে যাচ্ছে।